কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ছাদের কিছু আপডেট দেখাবো। যেহেতু গত কয়েকদিন হলে আমি ভিডিও করতে পারতেছি না, আমার একটু পারিবারিক একটু সমস্যার কারণে, আর তার পাশাপাশি আমাদের পরীক্ষা চলতেছে, এই কারণে মানে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না। আমি এখন কবুতরকে সকালে আমি ভিডিও করতে চাইছিলাম, একটু ব্যস্ততার কারণে করতে পারিনি। কবুতরকে আমি ছেড়ে দিয়েছিলাম কিছুক্ষণ আগে ফ্লাইং করে। কবুতর আমি 6টা 10-এ উড়াই দিয়েছিলাম, এই তো আধা ঘন্টার মতন সময় নিয়ে নামছে। আমি কবুতরকে এখন খাবার দিয়ে দিছি। কবুতরগুলো আমার আলহামদুলিল্লাহ এখন খাওয়া দাওয়া করতেছে। খাওয়া দাওয়ার পরে বাচ্চাদের খাওয়াইবে। আমি বাচ্চাদের বা যেগুলো কবুতর বাচ্চা করে সেগুলো কবুতর আমি উড়াই। আমি এই পাশে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই পাশে গাছগুলো নিয়ে মানে পানি টানি পানি দেওয়া হয়নি। ছাদে আসলাম এখন আলহামদুলিল্লাহ কাজগুলো শেষ করে নিব, কাজগুলো শেষ করে নিব। আর আমি ছাদে এসে সাধারণত আমি প্রথমে আগে তিনটা কাজ করি। আগে আমার ছাগলের ঘরটা পরিষ্কার করে নেই এবং ছাগলকে খাবার দিই এবং মুরগিকে খাবার দিই, কিন্তু মুরগিটাকে খাবার এখনও দেওয়া হয়নি। মুরগিদের খাবার মনে হয় শেষ হয়ে গেছে। মুরগিদের খাবারটা আমার শেষ হয়ে গেছে। আমি মুরগির খাবারগুলো নিয়ে আসতে হবে। নিয়ে আসে মুরগিদেরকে আমি খাবারটা দিয়ে দিব। আর আলহামদুলিল্লাহ এই বাচ্চাটা আমার, এই যে বাচ্চাটা দেখেন, আলহামদুলিল্লাহ বাচ্চাটা খুব সুন্দর হয়েছে। এটা হয়েছে, এটা একটা কালার হয়েছে, দুইটা কালার হয়েছে, একটা পায়ে মোজা আর একটা পায়ে মোজা হয়নি। বাচ্চাটা ফ্রেশ আছে, কোনো বসন্ত ওঠেনি আলহামদুলিল্লাহ। আর আশা করা যায় উঠবে না। তো একটু দেখে নিলাম, চেক করে নিলাম, কারণ আমি প্রতিদিন সকালে এসে চেক করি যে বাচ্চার কোনো বসন্ত বা পক্স ওঠার মতন কোনো অবস্থা আছে নাকি। দেখেন বাচ্চাগুলো খুব সুন্দর। বাচ্চাদের বাবা মা খাওয়ানি এখনও সকালে থেকে, যেহেতু ফ্লাইংয়ে ছিল কবুতরের বাচ্চাটা, আশা করি কিছুক্ষণের ভিতরে খাওয়াই দিবে। তারপর বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর গ্রোথ আছে বাচ্চাটার, ওয়েট আছে। আর এই পাশে যে আমি বলছিলাম যে বাচ্চাগুলো, আমার দুইটা বাচ্চার ভিতর একটা বাচ্চা বসন্ততে নষ্ট হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ এই বাচ্চাটা আমার এখন পর্যন্ত সুস্থ আছে। সবজি নর বাচ্চা হবে আশা করা যায়। কিছুদিন শর্টসে দিয়েছিলাম এই বাচ্চাটার ছবি, যেহেতু মনে করেন একটু ফ্লাইং করা শিখতেছে, একটু ছেড়ে ছেড়ে দিয়ে রাখি। এখনই দেখেন মানে এগুলো কবুতরের সমান প্রায় বলা যায়। খুব ভালো একটা গ্রোথ আছে কবুতরের।
মানে ওর বাবা মার সাথে ছেড়ে রাখার এখন নিয়ে ছেড়ে দিয়ে রাখবো, যাতে খাবারগুলো একা একা খাওয়া শিখতে পারে বাচ্চা। আশা করা যায় আগামীতে কিছুদিনের ভিতর আমার এই পেয়ারটাও ডিমে চলে আসবে, যেহেতু বাচ্চাগুলো বড় হয়ে গেছে। আর বেশি কিছু নাই আপডেটের ভিতর। আর সবার কাছে একটাই আশা যে সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও, যেহেতু বাচ্চাটা ছাড়ছি, একটু বাচ্চাটাকে খাবার দিতে হবে। বাচ্চাটা খাওয়া শিখতেছে, খাওয়ার মানে ঠোকর দিচ্ছে। একটু দাঁড়ান, আমি খাবারটা দিই। আমি একটু মানে যেটা বললাম, আমি ব্যস্ততার কারণে আমি বাসার কাজগুলো করতে পারতেছি না, সেজন্য আমার এগুলো পরিষ্কার অপরিষ্কার হয়ে আছে। আমি আগামীকাল শুক্রবার আছে, আগামীকাল শুক্রবারে আমি একটা বড় একটা ভিডিও নিয়ে আসবো আমার বাসায়, যে বাসায় আমার ছাগলের খামার, ছাগলের মানে কী কী কাজ করতে হয় আমার সকাল থেকে, সেগুলো কাজ সম্পর্কে একটু ধারণা দিব যে ছাদে আমার কাজ টোটালি কাজ কি। আর এই পাশে আমার পেয়ারা গাছগুলো দেখতেছেন, এই পাশে ড্রাগনের গাছ। আর এই পাশে আমার সচরাচর একটা সমস্যা আবার দেখা দিছে, বাজের উৎপাত বেশি হয়েছে। মানে আমাদের কবুতরে যারা কবুতর পুরাতন কবুতর পালক তারা জানেন যে এই শীতের সময় বাজের উৎপাতটা প্রচুর হয়। আর তার ভিতর আশা করা যায় যে বাজের বাচ্চাগুলো ফুটে গেছে, এ কারণে বাসগুলো এনে প্রচুর ডিস্টার্ব করতেছে। আর এখানে আমার ছাদে সকাল থেকে দেখতেছি প্রচুর মানে দেশি পাখি, যেরকম আপনার চড়ুই পাখি, ঘুঘু পাখি, পেঁচা শালিক বলে, শালিক পাখি আশেপাশে ঘুরতেছে। মানে খাবার দেওয়া ছিল সকালে, একটু ফজরের দিকে খাবার দিছিলাম একটু ওদেরকে, ওই খাবারগুলো ওরা খাচ্ছে। আর এই পাশে আমার অ্যাকুরিয়ামের ভিতর দেখতে গেলে অ্যাকুরিয়ামের এদের কচুরি পানাগুলো দিছিলাম কিছুদিন আগে, আলহামদুলিল্লাহ কচুরি পানাগুলো খুব সুন্দর আছে, পেয়ারা পাতা পরে। দেখি মাছ দেখা যায় কি যায় না। এই পাশে ওই নিচে দেখা যাচ্ছে মাছটা, ওই দেখেন মাছ নিচে। আমার কচুরি পানাটা, কচুরি পানাগুলো আলহামদুলিল্লাহ ভালোভাবেই আছে। আমি ভাবতেছি এখানে কি দেওয়া যায়, কি মাছ পাললে সুবিধা হয়। সবাই একটু কমেন্টে বলবেন যে এই অ্যাকুরিয়াম যেহেতু আমার পড়ে আছে, আমি অ্যাকুরিয়ামে কিছু মাছ পালবো, এটা এখন কি মাছ পাললে খুব ভালো হয়। এই দেখেন পানি কতটা স্বচ্ছ। কি মাছ এখানে পাললে আমার জন্য মানে দেখতে সুন্দর লাগবে এবং ভালো লাগবে। আশা করি একজন কিছুদিন আগে বলছিল যে ভাই আপনি গাপ্পি মাছ পালতে পারেন। আমি একদিন কিছুদিনের ভিতর আমি গাপ্পি মাছ নিয়ে আসার সম্ভাবনা আছে। তারপরে কমেন্টে বলবেন যে কী মাছ পালা যায়, গাপ্পি বাদ দিয়ে অন্য কোনো যদি মাছের সম্পর্কে ভালো ধারণা থাকে, কারণ মাছ সম্পর্কে আমার এরকম ধারণা নেই। আমি অ্যাকুরিয়ামটা কিনছিলাম শখের বসে এক ছোটো ভাই থেকে। আমি এখানে গাপ্পি রাখবো না কি রাখবো, কী মাছ রাখলে ভালো হয়, এটা একটু যাচাই করে নিয়ে আমি এখানে কী মাছ ছাড়লে ভালো হয় সেটা ইয়ে করব। আর যেহেতু যখন মাছ কিনতে যাব ওটা নিয়ে ইনশাল্লাহ একটা ভিডিও থাকবে, কারণ মাছ সবারই শখের একটা জিনিস। আর এখানে আমি যেগুলো মাছ ব্রিডিং করার নিয়ত আছে ওগুলো মাছ আমি সচরাচর আমি কোনো জিনিসই সেল করি কম, মানে সচরাচর মানে সেল করার অপশনটা আমার কাছে নাই। আমি কোনো কিছু যদি পাই যে ক্রয় করি, করে পালে মানে বড় করার পরে কবুতরগুলো দেখাই আর কথা বলি। কবুতরগুলো দেখেন উড়ে যাচ্ছে, উঠতেছে, দেখেন কবুতরগুলো। এই আমাদের ছাদের অবস্থা। এখন যেহেতু কিছুদিন হলে আমার কবুতরের লফটেরও মানে ওইরকম কোনো আপডেট নাই। এই নটটার বাচ্চা হলে এই যে জড়া বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটা হলো এই নরের। এগুলো কবুতরগুলো আমার আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যাতে কবুতরগুলো আমার সুস্থ থাকে। কবুতরগুলো নিয়ে এতটুকুই থাকবে আজকে ভিডিওটা। বেশি বড় করবো না। সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন, যাতে আরও নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সবাইকে জানাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।